নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হলো এগ চিকেন রোল। একদম দোকানের স্টাইলে এগ চিকেন রোল বাড়িতেই কিভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, তাও খুবই অল্প সময়ে, এই সমস্ত কিছু আজকে আমি শেয়ার করব আমার এই ভিডিওতে। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো আপনারা ফলো করলে এর স্বাদটা হবে দোকানের এগ চিকেন রোলের থেকেও দ্বিগুণ। সুতরাং এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, একটা লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক এগ চিকেন রোলের রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ম্যারিনেট করার জন্য দিয়ে দিন ওয়ান টিস্পুন রসুন পেস্ট, ওয়ান টিস্পুন আদা পেস্ট, হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ, কালারের জন্য এক টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ ভিনিগার আর এক টিস্পুন পরিমাণ সয়া সস। এবারে এই সমস্ত কিছু একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিন। আর ভালো করে মিক্স করে এটা কুড়ি মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিন। এবারে রোলের ডোটা বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিন পাঁচশো গ্রাম পরিমাণ ময়দা, মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ চিনি, সাথে তিন টেবিল স্পুন পরিমাণ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এগ চিকেন রোলের টেস্টটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য মিশিয়ে দিন এক কাপ পরিমাণ দুধ আর একটা ডিম। এবারে এই সমস্ত কিছু একবার ভালো করে প্রথমে মিক্স করে নিন। তারপরে একটু ধৈর্য ধরে হালকা হালকা পরিমাণ জল মিশিয়ে ডোটা মেখে ফেলুন। জলটা দরকার অনুযায়ী অল্প অল্প পরিমাণ মিশিয়ে ডোটা মাখবেন। একেবারে জলটা ব্যবহার করলে জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। পাঁচ থেকে সাত মিনিট একটু ধৈর্য ধরে ডোটা বানিয়ে ফেলুন। তারপরে এটা রেস্টিংয়ে রাখুন পনেরো থেকে কুড়ি মিনিট। এবারে একটা ফ্রাই প্যানে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল। তেলটাকে ভালো মতো গরম করে নিন। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ম্যারিনেট করা চিকেনটা দু মিনিটের জন্য ফ্রাই করে ফেলুন।
দু মিনিট বাদে মিশিয়ে দিন এক স্পুন পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, এক স্পুন পরিমাণ তন্দুরি চিকেন মশলা, হলুদ গুঁড়ো এক চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। তারপরে আবার এটাকে ভালো করে মিক্স করে নিন আর ফ্রাই করতে লাগুন। তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো মতো চিকেনটা ফ্রাই করে নিন। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা ঢেকে রাখুন চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। চিকেনটা মোটামুটি অনেকটাই বয়েল হয়ে এসছে। ঠিক এই স্টেজে মিশিয়ে দিন একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এইভাবে লম্বা লম্বা আকারে চপিং করে নেবেন। সাথে দিয়ে দিন একটা অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও পেঁয়াজের মতো লম্বা লম্বি আকারে চপিং করে ফেলতে হবে। এবারে দিয়ে দিন সামান্য লবণ আর গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন। এবারে দুই থেকে তিন মিনিটের জন্য এটা একবার কুক করে ফেলুন। আর এই কুক করার সময় মাঝে মিশিয়ে দিন হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপরে গরম মশলাটা ভালো করে একবার মিক্স করে নিন। আর দ্বিতীয়বারের জন্য এটা ঢেকে রাখুন দুই থেকে তিন মিনিটের জন্য। ফ্লেমটা এই সময়তেও লোতে থাকবে। দু থেকে তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। এবার চিকেনটাও পারফেক্টলি বয়েল হয়ে গেছে, সাথে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও। এবার আমরা চলে যাব নেক্সট স্টেপে। ময়দার ডোটা আগের থেকে বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এবারে এটাকে রাফলি একবার মেখে নিতে হবে। তারপর একটা মসৃণ জায়গায় ডোটা রেখে একবার রোল করে ফেলুন হাত দিয়ে। এবারে রোলের পরোটাটা বানানোর জন্য লেচি কেটে নিন। লেচিগুলো মোটামুটি একটু বড় সাইজের কাটবেন। মোটামুটি পাঁচশো গ্রাম ময়দার ডোর থেকে পাঁচটা লেচি বানিয়ে নিতে হবে। এবারে লেচিগুলো হাতের তালু দিয়ে এইভাবে রাউন্ড আকারে পাক দিয়ে মসৃণ করে নিতে হবে। এবারে লেচিগুলো সাদা তেল বা রিফাইন অয়েল অল্প পরিমাণ দিয়ে বেলে ফেলুন।
লেচিগুলো বেলা হয়ে গেলে একটা ফ্রাই প্যান নিন। ফ্রাই প্যানটাকে প্রথমে গরম করে নিন আর প্রত্যেকটা লেচি সেঁকে ফেলুন। লেচিগুলো প্রথমেই তেল দিয়ে ভাজবেন না, সবকটা লেচি প্রথমে ড্রাই সেঁকে ফেলুন এইভাবে। আর লেচিগুলো সেঁকে ফেলা হয়ে গেলে এবারে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিন পরিমাণ অনুযায়ী। তারপরে পরোটাগুলো ভেজে ফেলুন। পরোটাগুলোর প্রথমে একটা সাইড ভালো করে ভেজে নিন। তারপরে যে সাইডটা ভালো করে ভেজে নিলেন সেই সাইডেই একটা ডিম ফাটিয়ে দিয়ে দিন। মিশিয়ে দিন সামান্য লবণ আর গোলমরিচ। তারপরে একটা চামচ বা খুন্তি দিয়ে ডিমটা ওই পরোটার সাইডেই ভালো করে গুলে নিন। পরোটার চারিদিকে ডিমটা ভালো করে একবার লাগিয়ে নিন। তারপর খুব সাবধানে পরোটাটা উল্টে দিন। ঠিক সেম প্রসেস ফলো করে বাকি পরোটাগুলো ভেজে ফেলুন। চলুন এবার দেখে নেওয়া যাক এগ চিকেন রোলটা কীভাবে গার্নিশ করবেন। প্রথমে কিছু পরিমাণ চাট মশলা ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন কিছু পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবারে বানিয়ে রাখা চিকেনটা এইভাবে লম্বালম্বি আকারে দিয়ে দিন।
দিয়ে দিন কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। ঝালের জন্য দিয়ে দিন অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। সাথে দিয়ে দিন লেবুর রস, টমেটো সস, চিলি সস। ব্যাস, এবারে রোলটাকে ভালো করে এভাবে মুড়িয়ে ফেলুন। আর বাটার পেপারে রোলটাকে র্যাপ করে ফেলুন। ব্যাস বন্ধুরা, একদম দোকানের স্টাইলে এগ চিকেন রোল তৈরি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার দেখে নিন কীভাবে এগ চিকেন রোলটা গার্নিশ করবেন। চাট মশলার গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর বানিয়ে রাখা চিকেনটা দিয়ে দেবেন। ঝালের জন্য কিছু পরিমাণ লঙ্কা কুচি দিতে পারেন বা বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। কিছু পরিমাণ পেঁয়াজ কুচি এইভাবে চিকেনের উপর লম্বা লম্বি দিয়ে সামান্য লেবুর রস দিয়ে দিন। দিয়ে দিন টমেটো সস আর চিলি সস। তারপরে রোলটাকে ভালো করে মুড়িয়ে নিন আর বাটার পেপারে র্যাপ করে দিন। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন খুবই সহজে এই এগ চিকেন রোল এখন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। সুতরাং দোকান থেকে আর কিনে খাওয়ার দরকার নেই। আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।